তুফান প্রলয়ে তুফান আসে রে। বিশ্বাস করো ভাই, এই খবরটা আজকে সব থেকে এক্সাইটিং খবর, সব থেকে এনার্জেটিক খবর, সব থেকে মাথা পাগলা করে দেওয়া খবর, সব থেকে কী বলবো পাগল করে দেওয়া, পেগুল করে দেওয়া খবর আজকে, যে Raihan Rafi mass cinematic universe বানাতে চলেছে এবং এটা দুই বাংলায় প্রথমবারের জন্যে একটা কমার্শিয়াল সিনেম্যাটিক ইউনিভার্স হতে চলেছে। দেখো এখনও অবধি কিন্তু সৃজিত মুখার্জি বাদে সেভাবে খুব যে একটা মাস পপুলারিটিতে সিনেম্যাটিক ইউনিভার্স হয়েছে এমনটা নয়। মানে আমরা দেবদা, জিদ্দা বা এরকমভাবে বা দেবদারই কোনো সিনেমার ইউনিভার্স যেটা কমার্শিয়াল ছবির বা জিৎদার কোনো দেখতে পেয়েছি এমনটা নয়। কিন্তু আমরা বারবার এই কথাটা বলে এসেছি যে আমাদের খিদেটা কিন্তু রয়েছে যে মাস সিনেম্যাটিক ইউনিভার্স দেখার। আমরা দশম অবতারে একমাত্র পেয়েছিলাম, সেটা দেখেছো তো কীরকম বিজনেস করেছে, সিনেমা ভালো হোক খারাপ হোক, মানে ছাতার মাথা যাই হোক, সেটা কিন্তু শুধু মানে মানে ওই ইউনিভার্সের যে পাওয়ারটা, মাস ছবির যে পাওয়ারটা, ওইটা জোরে কিন্তু বেরিয়ে গেছে। তো এবার মেগাস্টার শাকিব খান, তার সব থেকে সব থেকে সুন্দর লাগে আমার রিসেন্ট টাইমসে দেখা সব থেকে ভালো ছবি, আমি বরবাদ দেখিনি যেহেতু, আমার মানে তুফান আমার খুব ফেভারিট ছবি এবং রায়হান রাফিকে আমি খুব শ্রদ্ধা করি, আমি খুব পছন্দ করি, তোমরা সবাই জানো এটা, আমার প্রত্যেকটা ভিডিওতে তোমরা সেটা বুঝতে পারো। তাণ্ডব আসছে ভাই, তাণ্ডব আসছে, তাণ্ডব মাচাতে। তো রায়হান রাফি তারা সে কিন্তু এবার অফিসিয়ালি এটা বলে দিয়েছে যে তাণ্ডব দিয়ে তার মাস সিনেম্যাটিক ইউনিভার্স সে তৈরি করতে চলেছে। এবং এটার মানে হচ্ছে যে দেখো লায়ন কী হবে আমি জানি না, সত্যি কথা বলছি, লায়ন ছবিটা আদৌ হবে কি না সেটা নিয়েও যথেষ্ট ডাউট আছে এবং সেটা এই সিনেম্যাটিক ইউনিভার্সের পার্ট হবে কি না সেটা নিয়েও যথেষ্ট ডাউট আছে, কারণ ওই ছবির যে প্রোডাকশন হাউস সেটা হচ্ছে শ্যাডো ফিল্মস। দেখো যেটা সাউথের ক্ষেত্রে হয়, বিক্রমের ক্ষেত্রে যেটা হবে সে কিন্তু আমাদের এখানে হবে না, কারণ আমাদের এখানে যথেষ্ট প্রবলেম আছে ভাই, ওই কী বলবো মানে সমস্ত রাইটস ইত্যাদি নিয়ে। তো আমার যেটা মনে হয় যে এটা কিন্তু না হলেও তবে মেগাস্টার শাকিব খানের যে ছবি, তার ছবি কিন্তু একটা মারাত্মক রকম ইয়ে হতে চলেছে। এই হচ্ছে তার ইয়ে, তার ছবির সাথে কিন্তু তার ছবির একটা কানেকশন তৈরি করা হবে বা জোড়া হবে। দেখো অনেক দিক করা যেতে পারে। রায়হান রাফি একজন শিক্ষিত এবং গুণমান সম্পন্ন একজন অসাধারণ ডিরেক্টর। তিনি তুফান ছবিটা যেভাবেই বানান, যাই লোকে বলুক না কেন, তুফান ছবিটা কিন্তু সে পারফেক্ট ফ্যান ক্যাটারিংটা করতে পেরেছে, একদম পারফেক্ট ফ্যান ছবি, ঠিক আছে, সেলিব্রেশনের ছবি, মেগাস্টারকে সেইভাবে সেলিব্রেট করার মতন ছবি। তো যাই হোক, এবার তাণ্ডব সে বানাচ্ছে, অলরেডি ঢাকার ইত্যাদি বিভিন্ন জায়গায় শ্যুট হচ্ছে। তো আমার মনে হয় যে তুফানের সাথে তাণ্ডবের কানেকশন ইজিলি ইজিলি কম মানে করা সম্ভব। এসভিএফ, আলফা I, Chorki এবং তার সঙ্গে সঙ্গে রায়হান রাফি, শাকিব খান, এই পাঁচটা জিনিস একসাথেই কিন্তু রয়েছে তাণ্ডবের ক্ষেত্রে। তাই তাণ্ডবের সাথে তুফানের কানেকশন করা খুব ইজি। এবং শরীফুল রাজের ক্যারেক্টার এখানে থাকবে কিনা I don't know, but Shariful Raj থাকুক বা আফরান নিশো, যেটা শোনা যাচ্ছে যে আফরান নিশোকে কিন্তু মানে স্বয়ং রায়হান RAFI তিনি কিন্তু চাইছেন যে আফরান নিশো একটা ছোটো ক্যামিও হলেও করুক, অ্যাজ লাইক তুফান। ভয় পাইছি রে ভাই, চঞ্চল চৌধুরী যে শাকিব খানের ছবিতে থাকবে এটা কেউ ভাবতে পারেনি, কিন্তু যখন থেকেছে তখন জাস্ট পুরো চুম্বেশ্বরী হয়ে গেছে, ফাটিয়ে দিয়েছে, উড়িয়ে দিয়েছে, পাগলে করে দিয়েছে। আমার আমার হেভি লেগেছে, হেভি লেগেছে চঞ্চল চৌধুরীকে। মানে যতটুকু পোর্শনে চঞ্চল চৌধুরী আসে তুফানের সাথে হয়, just A class, A class, A class, ঠিক আছে। এবং তার যে শ্যুট, তার গান, তার ইত্যাদি, মানে তুফান ছবিটা না একটা মানে ইভলিউশন ঘটিয়ে দিয়েছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে, এটা তো মানতেই হবে। আজকে বরবাদ এসছে আমরা মানছি, কিন্তু তুফান কিন্তু প্রথম ফার্স্ট স্টেপ বাংলাদেশ ইন্ডাস্ট্রিকে একটা মানে বিশ্বমানে নিয়ে যাওয়ার, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। এবং আমি তুফান দিয়ে এত এক্সাইটেড হয়ে গেছিলাম যে শাকিব খানের সিনেমা নিয়ে আমি কথা বলছি, এত এক্সাইটেড হয়ে যাচ্ছি। তার আগের প্রিভিয়াস ছবি হলে মানে সেটার যে গুণগত মান, আমি প্রিয়তমা আমার খুব মারাত্মক লেগেছে, তা নয় রাজকুমার দিকে আমার এক্সাইটেড লাগেনি। তো তুফান হচ্ছে সেই ছবিটা যে ছবিটা পুরো গিলে খেয়ে নিয়েছিল ভাই, সেই সেই শাকিব খানকে পেয়েছিলাম, যে কারণে আমি এক্সাইটেড হয়ে গেছিলাম। আমি তো বিশাল কোনো শাকিব খানের ফ্যান না, বাট আমার ওই ওই মানে ওই অরাটা, ওই ব্যাপারটা, তুফান হতে অ্যাটিটিউড লাগে, ওই ব্যাপারটা ছিল, ঠিক আছে, তুফানের ভিতরে। তো সেম সিমিলার জিনিসটা রায়হান RAFI সেই তুফানকে শেষে যেভাবে ব্যবহার করেছে, তার পোস্ট ক্রেডিট সিন যেভাবে তুলেছে, তুফান টু যেভাবে তুলেছে, তারা কিন্তু একটা ভয়ঙ্কর জিনিস করে দিয়েছে বাংলাদেশ সিনেমার ইতিহাসে। কারণ ওখানে সিকুয়েল করাও কিন্তু এত ইজি না, মানে এটা আমি শুনেছি যে অত সোজা নয় যে তুমি দুম করে একটা সিকুয়েল বানিয়ে ফেলবে, এতটাও ইজি না, ওখানে সেটা নিয়েও একটা সমস্যা আছে। তো এরকম একটা পরিস্থিতিতে একটা দেশে, যে দেশে ভালো ছবি বানালে সেন্সার বোর্ড আটকায়, সেই দেশে মানে সত্যি কথা বলছি তুফান জাস্ট রেভলিউশন, এটা তো মানতেই হবে, তুফান জাস্ট রেভলিউশন। এবং মানে জাস্ট একটা একটা অন্য উচ্চতায় নিয়ে গেছে ইন্ডাস্ট্রিটাকে। এবার বরবাদ তার তারপরে আরও উচ্চতায় নিয়ে গেছে, তাণ্ডব তারপরে আরও উচ্চতায় নিয়ে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। দেখো রায়হান RAFI মানেই ভালো গল্প, রায়হান RAFI মানেই ভালো ডিরেকশন, রায়হান RAFI মানেই ভালো স্ক্রিন প্লে, রায়হান RAFI মানেই ভালো অভিনয়। শাকিব খানকে নেক্সট লেভেলে প্রেজেন্ট, রায়হান শাকিব খানকে কিন্তু এই যে একটা মাস সুপারস্টার লেভেলে প্রপার প্রেজেন্টেশন, এটা কিন্তু রায়হান RAFI প্রথম দিয়েছে, এটা কিন্তু মানতে হবে। তো উনি যেটা করছেন সেটা হচ্ছে মাস সিনেম্যাটিক ইউনিভার্স শুধু করছেন তাই নয়, তাণ্ডবও দুটো পার্টের গল্প, যেরকম তুফান দুটো পার্টের গল্প। তো রায়হান রাফির না প্রচুর এরকম ধরনের গল্প লেখা ছিল, যেরকম উনি বলেছেন লায়ন ছবিটাও তার তিনটে পার্টের ছবি। তো লায়ন ছবিটা এতটাই বড় বাজেটের ছবি যেটা বাংলা বাজেটে এখন মানে সম্ভবই নয়, ঠিক আছে। তো এরকম একটা পরিস্থিতি যদি হয় তো ভালো, খুবই এক্সাইটেড আমি। যদি তো আমি জানি না আমাদের এখানে কতটা রায়হান রাফির ছবি বা সেই জিনিসগুলো কতটা ওয়ার্ক করবে, জিৎদার সাথে অনেক ইকুয়েশন আছে, ওটা বাদ দিলাম, আমি এখন ওই বিষয়টাতে ঢুকতেই চাইছি না। আমার মনে হয় যে তুফানের ভাই বা তুফানের কেউ বা তুফানের একটা কোনো সমগোত্রীয় কিছু, সেই জায়গা থেকে কিন্তু মানে এখানে ট্রিপল রোলের ক্যারেক্টার হয়তো দেখাতেও পারে। কারণ তুফানের ডাবল রোল ছিল, আমরা মনে আছে তুফান শান্ত, মনে করে দেখো। এবার তাণ্ডবে শাকিব খানের ক্যারেক্টারটা সে কিন্তু আরেক রকম ক্যারেক্টার, আর একটু বেশি মাস, আর একটু বেশি বাওয়াল দেওয়া ক্যারেক্টার। তো এই ক্যারেক্টারটা দেখে আমার মনে হচ্ছে যে এ হয়তো তুফানের সাথে কোনো লিঙ্ক থাকতে পারে, কারণ বলছে সিনেমাটিক ইউনিভার্স বানাবে, তাহলে কী করে বানাবে RAFI সিনেমাটিক ইউনিভার্স? তুফান, তাণ্ডব এগুলো দিয়ে শুরু করবে সে, কারণ যেহেতু তার মানে রাইটস ইস্যুতেও প্রবলেম হবে না, তাই সেটা কিন্তু সে শুরু করতে পারে। এবং এটা যদি মানে একবার তুমি ভাবো চঞ্চল চৌধুরী, আফরান নিশো, শরীফুল রাজ, শাকিব খান, এরকম যদি একটা অনসাম্বল কিছু করতে পারে, পরবর্তীতে সিয়ামকে ঢুকিয়ে দিল, কারণ আমরা শুনেছিলাম, এবং ভারত থেকেও সে বলছে যে নতুন স্টার নেওয়ার তার মানে নতুন স্টার ইয়ে করার তার প্ল্যান রয়েছে, সেরকম ছোটো ছোটো স্টার। তো কী হবে জাস্ট ভাবতে পারছো, মানে ইতিহাস হয়ে যাবে বাংলা ছবিতে। কারণ আজ অবধি বাংলা ছবি, বাংলা কমার্শিয়াল ছবিতে আমরা চিরকাল ধরে এখানে বারবার বলে গেছি, অঙ্কুশ দাকে বলেছি, দেবদাকে বলেছি, জিৎদাকে বলেছি, বারবারই কথাটা বলে গেছি যে বস কমার্শিয়াল ছবি করো, তার ভিতরে ইউনিভার্স ঢোকাও। ইউনিভার্স করলে সেই ছবির কালেকশন নেক্সট লেভেলে গিয়ে পৌঁছাতে পারে। আমরা দেখেছি যে পাঠানে সালমান খানের ক্যামিওতে লোকে কি এক্সাইটেড হয়ে গেছিলো শাহরুখ সালমান একসাথে এটা দেখার জন্য। টাইগার থ্রিতেও সিমিলার, ওইটুকু দৃশ্যের জন্য লোকে হলে ছুটছে পাগলের মতন। সাউথেও আমরা দেখছি যে ওরা ইউনিভার্স করে কি সাকসেসফুল হচ্ছে, ওরা পরপর পরপর ইউনিভার্স করে যাচ্ছে। লোকি ইউনিভার্স হোক, বিভিন্ন ইউনিভার্স হোক, আজকে মানে বিভিন্ন ছবির সাথে বিভিন্ন ছবির কানেকশন ইত্যাদি টানা হোক, হেভি লাগে ভাই এগুলো দেখতে, তাই না? তো জেলার হোক, জেলারও ভেতরেও দেখছো তো জেলার টু, তার ভিতরে এতগুলো অনসাম্বল স্টার কাস্ট, তো এই এই ব্যাপারটা কিন্তু হচ্ছে কোথাও গিয়ে। এবার দেখো আজকে RAFI যদি বাংলায় সাকসেসফুলি এটা করতে পারে ইউনিভার্সটা, এবং মাস মাস লেভেলে, বারবার বলছি মাস লেভেলে, তাহলে কিন্তু মানে এই ছবিটা দেড়শো দুশো কোটি টাকার ব্যবসা করে নিতে পারে, কেউ বলতে আটকাতে পারে না এই ছবিটাকে। এবং বাংলাদেশের ইতিহাসে এটা কিন্তু সবথেকে বড় সবথেকে বড় একটা ছবি হতে যাচ্ছে। এবার দেখো RAFI কি বলেছে আমি সেটাই পড়ছি, আমি এত এক্সাইটেড RAFI-কে নিয়ে এবং RAFI-র এই তাণ্ডব ছবিটাকে নিয়ে। এটাও দুটো পার্টের ছবি, এটাও একটা সিনেম্যাটিক ইউনিভার্স শুরু হতে চলেছে এখান থেকে, কারণ তুফান যেখানে শেষ হয়েছিল সেখান থেকে তাণ্ডবের শুরু হবে, এরকমটা হবে না তো, ঠিক আছে? তো তুফান তাণ্ডব, হয়তো তুফান যেখানে শেষ হয়েছে সেখান থেকে তাণ্ডবের গল্পের শুরু, তাণ্ডবের গল্পটা এগিয়ে গিয়ে যেখানে শেষ হবে সেখান থেকে তুফান টু এর শুরু, তুফান টু যেখানে শেষ হবে সেখান থেকে তাণ্ডব টু এর শুরু, ঠিক আছে? এরকম যদি কিছু হয় না, সিরিয়াসলি বাংলাদেশে জাস্ট মানে ঝড় উঠে যাবে। আমি বলছি এখন থেকেই দশটা হল আলাদা করে হল মালিকরা বুক করুক এবং দশটা নতুন হল খুলুক, ঠিক আছে? মানে এটা ইতিহাস সৃষ্টি হয়ে যাবে বক্স অফিসে, আর পাগল হয়ে যাবে দর্শক, এ কী করছে RAFI? একমাত্র Raihan Rafi can do this only, এটা মানতে হবে। রায়হান RAFI এখন বাংলাদেশের সব থেকে বড় ডিরেক্টর, ঠিক আছে? রায়হান RAFI পারে এগুলো করতে, ঠিক আছে? যা নয় তাই করতে পারে। রায়হান RAFI কিন্তু প্রথম শাকিব খানকে ওই প্রেজেন্টেশনটাই নিয়ে এসেছিলো। যাই হোক বলছি, আমি যেখানেই যাই তুফান টু এর কথা সবাই জিজ্ঞেস করে, আম আমির অফিসার ট্রাফিক পুলিশ থেকে সবাই জিজ্ঞেস করে তুফান টু কবে আসবে। তুফানের মতো তাণ্ডবও দুটো পার্টের সিনেমা হবে। আমি একটা আমি একটি আমার সিনেম্যাটিক ইউনিভার্স করতে চাই, এটা হচ্ছে মেন কথা। আমি লিখেছে আমি একটি আমার সিনেম্যাটিক ইউনিভার্স করতে চাই। সিরিয়াসলি রায়হান RAFI, আপনি সিনেম্যাটিক ইউনিভার্স করতে চান, আপনাকে একটা স্যালুট। বাংলা ইন্ডাস্ট্রিতে দাঁড়িয়ে আপনি এই সাহসটা প্রথমবারের জন্য নিচ্ছেন কমার্শিয়াল ছবিতে কমার্শিয়াল সুপারস্টারকে নিয়ে, মানে শাকিব খানের মতো সুপারস্টারকে নিয়ে একটা সিনেম্যাটিক ইউনিভার্স। সিরিয়াসলি মানে আজ অবধি বাংলায় কেউ এটা মানে সাকসেসফুলি করতে পারেনি এখন অবধি, cinematic universe so called commercial ছবিতে। আজকে খাদান টু আসলে তারপরে বলা যাবে, বা সেখানেও আরেকটা ছবির যে মানে রেফারেন্স সেটা হবে না, মানে এইখানে যে রেফারেন্সটা না, মানে আজকে তুফান তাণ্ডব এই বিষয়গুলোকে যদি জোড়া যায় কোনোভাবে, এটা দারুণ ব্যাপার হবে, বিশ্বাস করো এটা দারুণ ব্যাপার হবে। কালকে মানে তুফান টু, তারপরে তাণ্ডব টু, আহা হা, এবং মানে triple role of Shakib Khan, এবং একা কিন্তু শাকিব খান টেনে নিয়ে যাবে, পাশাপাশি সাপোর্ট দেবে হয়তো ধরো একটা একটা বাংলায় একটা একটা মার্ভেল করার মতন, বাংলায় একটা এরকম কিছু, মানে আমার তো তাই মনে হয়, আমার সিরিয়াসলি এটাই মনে হলো যে বাংলায় একটা হলিউড দেখিয়ে দেওয়ার মতন, যে চলো ভাই আমরাও মার্ভেল বানাতে পারি। বলিউড যদি শাহরুখ সালমানকে একসাথে নিয়ে এসে একটা কী বলবো কপ ইউনিভার্স বানাতে পারে, যদি শাহরুখ সালমানকে একসাথে নিয়ে এসে ওরা স্পাই ইউনিভার্স বানিয়েছিল, তো রোহিত শেট্টি যদি একটা কপ ইউনিভার্স বানাতে পারে, অক্ষয় অজয় সবাইকে নিয়ে নিয়েছিল, সেখানে যদি তারা বানাতে পারে, রায়হান RAFI বাংলায় দাঁড়িয়ে বানাতে পারে, সেই দমটা রায়হান RAFI রাখে যে আমিও বাংলায় দাঁড়িয়ে মার্ভেল বা বলিউডের মতন একটা ইউনিভার্স বানিয়ে দিতে পারি। ও নিজের ইউনিভার্স বানাতে চাইছে। তো এই যে মানে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়া, মানে দেখো একটা ভালো সিনেমা বানানো একরকম, আর সে মানুষটা একটা দূরদৃষ্টি সম্পন্ন মানুষ যে নেক্সট পাঁচ বছর দেখছে যে আমি সেই ইউনিভার্স বা আইপিটাকে কী করে আরও বড় করবো। দেখো আজকে যদি তুফান বড় হয় আরও, আজকে যদি কী বলবো মানে তাণ্ডব বড় হয় আরও, এই জিনিসগুলো যদি আরও বড় হতে থাকে, তাহলে দেখো আজকে স্ত্রী টু বা স্ত্রী যে মানে cinematic horror comedy cinematic universe, বাংলাদেশে যারা শিক্ষিত সমাজ রয়েছে বা যারা একটু এই ধরনের ছবির পাশ্চাত্য ছবির খবর রাখে তারা নিশ্চয়ই এইটা জানবে। তো সেই ইউনিভার্সটা আজকে আইপিতে পরিণত হয়েছে। সিনেমা ঘুষির পিন্ডি যাই আসুক, ওরা কিন্তু দেখতে মানে পাবলিক কিন্তু দেখতে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে ওরা আইপিতে পরিণত করে ফেলেছে খুব সাকসেসফুলি, ছোটো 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 করে মানে ক্লিপ ছাড়তে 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 গিয়ে তারা কিন্তু একটা গোটা একটা মহাযুদ্ধ বানিয়ে ফেলেছে, ঠিক আছে। তো সিমিলারলি RAFI কিন্তু সেই বীজটা বোনা শুরু করেছে আজকে, এর ফল তোমরা পাঁচ বছর বাদে খাবে, মানে এটা জাস্ট মানে রেভলিউশন ঘটিয়ে দিচ্ছে RAFI RAFI তো Raihan Rafi only can do this. আমি চাই যে এই ছবির ভিতরে থাকুক আফরান নিশো, থাকুক চঞ্চল চৌধুরী, থাকুক পুরো ওই মানে একটা ইউনিভার্স হোক, একটা তুফানের সাথে বাওয়াল হোক, ঠিক আছে। তুফান ইউনিভার্স মানে তুফান যেখানে শেষ হয়েছে সেখান থেকে তাণ্ডবের শুরু, তাণ্ডবের সাথে তুফানের একটা জোর, তো এটা একমাত্র করা পসিবল, জানো তো। মানে এটা যেহেতু এসভিএফ এর ব্যানার, যেহেতু মানে আমাদের এখান থেকে এসভিএফ রয়েছে, যেহেতু তোমাদের ওখান থেকে চরকি, আলফা ইত্যাদি রয়েছে, তো এই সেম প্রোডাকশন হাউসের জন্য কোনো আইপিতে প্রবলেম হবে না, জানো তো। মানে এটা একটাই প্রোডাকশনের ভিতরে থাকবে, তাই কোনো আইপিতে সমস্যা হবে না, কোনো রাইটসের সমস্যা হবে না। তো সত্যি বলছি রায়হান RAFI, আপনার চিন্তাধারা, আপনার এগিয়ে যাওয়া, এটাকে একটা ক্ল্যাপ জানাতে হয়, আমি বারবার বলছি। এবং শাকিব খানকে দেখবে তুমি এই তাণ্ডবে সবার বিয়ন্ড লেভেলে গিয়ে প্রেজেন্ট করবে। শাকিব খান মানে সে রাক্ষস, রায়হান RAFI প্রথম তাকে আরে রাক্ষস জন্ম নিছে রে, জন্মাই এই মারে গিলা খাইছে, তো এই ডায়লগ আমার এত ভালো লেগেছিলো। আর তুফান ক্যারেক্টারটা কিন্তু আউট অ্যান্ড আউট একটা নেগেটিভ ক্যারেক্টার, তো ওই ওই রায়হান RAFI কিন্তু প্রথম রাক্ষস জন্ম দিয়েছে, ঠিক আছে। শাকিব খানকে যে ওইভাবে প্রেজেন্ট করা, ওটা রায়হান RAFI প্রথম করেছে। তা আমার বিশ্বাস আছে রাফির ওপরে যে তাণ্ডব জাস্ট এত বড় কিছু হবে, এত নেক্সট লেভেলে হবে, এত গল্প লেভেলেও এত এত চমকপ্রদ হবে, যেটা জাস্ট বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে উজ্জীবিত করবে, এবং তার সাথে universe. Seriously hats off Raihan Rafi. চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।